আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
এখন গুড় বানছে, গুড় ঢাকাতে চলে যাবে এই গুড়।
আলহামদুলিল্লাহ, এই যে গুড় ঢাকায় চালানো হবে, টাটকা খেজুরের গুড়, সলিড খেজুরের গুড়, কোনো চিনি দেওয়া হয় না, কোনো মেডিসিন দেওয়া হয় না। এখানে সম্পূর্ণ সলিড খেজুরের গুড় বানানো হয়। মুফতি আব্দুল হালিমের খেজুরের গুড়। মুফতি আব্দুল হালিম তিনি নিজেই গাছ কাটেন, তিনি নিজেই গুড় বানান, নিজেই তিনি অনলাইনে বেচা কিনা করেন। তা এখানে বেশিরভাগই পাইকারি দেওয়া হয়, বড় বড় ব্যবসায়ীর এখান থেকে কিনে নিয়ে যায়। তো যারা পাঁচ কেজি দশ কেজি কিনবেন এবং যারা ব্যবসায়ী যারা আছেন তারা পাইকারি নিতে চান, ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। যেভাবেই আপনারা কিনতে চান সেভাবেই পাবেন ইনশাআল্লাহ। এর ভিতরে কোনো ভেজাল পাবেন না, বিন্দুমাত্র কোনো ভেজাল পাবেন না।
নানি
দেখেন এই যে প্যাকেট করে আমরা ভ্যানে চড়ে এখন এই গুড়গুলো চালানো হবে ঢাকা।
মোমেনপুরে যে একটা বড় বাইক গেছিল ওই বাড়ি।